Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ওয়েদারটা একটু অন্যরকম দেখলাম কিন্তু, মানে সূর্যি মামা উদয় হয়েছে ঠিকই, আলোটুকুনি এসে পৌঁছেছে, তার রোদের উত্তাপটুকুনি এসে কিন্তু এখনও পৌঁছায়নি। তবে বাইরেটা একটু মেঘাচ্ছন্ন আছে ঠিকই, একটু ঠান্ডা ফুরফুরে হাওয়া বইছে, বেশ কিন্তু আরামদায়ক ওয়েদার। যারা আমার মতন ঘুম প্রিয় তাদের কাছে কিন্তু আজকের ওয়েদারটা ভীষণভাবে কাজে লাগানোর দিন। কেন এরকম ওয়েদারে কিন্তু ঘুমিয়ে বেশ মজা। আমি অবশ্য একটু ঘুম কাতুরে মানুষ ঠিকই। তো চলুন, ঘুমিয়ে থাকলে কাজের দিনে তো আর চলবে না, তাই সকাল সকাল উঠে যথারীতি রান্নাবান্না বসিয়েই দিয়েছি। তবে আজকে জামা কাপড় কাচা হয়েছে ঠিকই, অনেকটাই বলতে পারেন। তবে ছাদে গিয়ে মেলার ভিডিও প্রতিদিনের মতন তোলার সুযোগ সুবিধা বা সময় কোনোটাই হয়ে ওঠেনি, একটু তাড়া ছিল এই যা। কেননা মিস্ত্রি দাদারা আজকে এসছেন, কাজ করছেন, মানে কাজ করেছে, এতক্ষণে ওনারা চলে গেছেন। টিফিনে আর যায়নি, একেবারে কাজটা কমপ্লিট করে দিয়েই গেছে। তবে সেটা আমি কালকে আপনাদেরকে দেখাবো কি কি কাজ আজকে হয়েছে। আর এদিকে দেখুন, আমি মাছের ঝোল কিন্তু সকালেই আজকের বসিয়ে দিলাম। বেগুন আলু টমেটো দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল করেছি। ঝোলটা খেতে নাকি অপূর্ব হয়েছে, আপনাদের দাদাভাই বলে গেছে। আর ওদিকে ইন্ডাকশানে ভাত ফুটছে। তবে আজকে রান্না করতে করতে কিন্তু একটা বেশ মজার ঘটনা ঘটেছে, চলুন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। মাছগুলি তো ভেজে তুলে নিলাম, বেগুনটাও ভেজে তুলে রাখলাম। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে টমেটো দিয়ে একটু ভাজা করার পরে এখন দিয়ে দিচ্ছি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। তবে বাটা মশলাটা অল্প একটুই দিয়েছি, পরিমাণ মতো। মাছটা কিন্তু এনে রাখাই ছিল ফ্রিজে, আগের দিন আপনাদের দাদাভাইকে করে দিয়েছিলাম শুধু, আর আমাদের জন্য বুঝি অন্য মাছ করেছিলাম। আর আজকে যে কটা ছিল সে কটা সবটাই করে নিলাম। এবারে বাটা মশলাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে যেরকমভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি জলটা অ্যাড করে ভেজে রাখা মাছের টুকরোগুলিও অ্যাড করে দেবো। তবে আজকে যে বললাম একটু তাড়া আছে, মেয়েদের স্কুল তো আছে ঠিকই, তবে আজকে টিফিনটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। ওই যে সময়, সুযোগ, সুবিধা মানে টিফিনটা যে ভিডিও করব সেটার সময়তে সেরে উঠতে পারিনি, এতটাই সকাল থেকে তাড়াহুড়ো লেগে গেছিলো। তবে একক্ষেপ জামা কাপড় কিন্তু আপনাদের দাদাভাইও কেচে কুচে ছাদে মেলে দিয়ে এসেছিলো। পরে আবার আমি দুবার করে জামা কাপড় কেচেছি, কেননা কালকের জন্য আর ফেলে রাখিনি। তবে এখন মনে হচ্ছে কাল তো মেয়েদের স্কুল ছুটি শিবরাত্রি উপলক্ষে, কালকেই কাচলে হয়তো ভালো হতো, আজকের এতটা তাড়াহুড়ো লাগতো না। তবে টিফিন বলতে মেয়েদেরকে আজকের আমি ডিম টোস্ট করে দিয়েছি, সবার জন্যই করেছিলাম। মিস্ত্রি দাদাদেরও ডিম টোস্ট দিয়ে দিয়েছি, বাবাকেও দিয়েছি, আমিও মেয়েদের স্কুল থেকে মানে স্কুলে দিয়ে এসে তারপরে খেয়েছি, যার কারণে দুপুরে আর ভাত খেতে পারিনি। 12টার সময় ডিম টোস্ট আর চা খেয়ে পেট একদম ভর্তি। মেয়েরা আসুক স্কুল থেকে, তারপরেই না হয় যদি খিদে পায় তাহলে খাবো, আর না হলে এবেলার মতন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট আমার। তো দেখুন মাছের ঝোলের কড়াইটা আমি পাশের গ্যাসে শিফট করে দিয়েছি, আর এই দিকের গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। উচ্ছে ভাজা দেখেও ভাত খেতে ইচ্ছা করলো না। আসলে কি হয়েছে বলুন তো, ডিম টোস্ট আর চা খেয়ে আমি একটু ফোনটা নিয়ে এই ভিডিও সেট করতে করতে চোখটা লেগে এসেছিলো, শুয়ে পড়েছিলাম। আর ঘুমের থেকে উঠেই মানে সেই ডিপ ঘুম কিন্তু ঘুমাইনি, জাস্ট হালকা চোখটা লেগে এসেছিলো। তারপরে ধরপড় করে উঠেই ঢক ঢক করে খেয়ে নিয়েছি হাফ বোতল জল। ব্যাস, জল খাওয়া মাত্রই পেট একদম ভর্তি, তাই আর দুপুরে ভাত খেতে পারলাম না। এখন কিন্তু আমি না খেয়েই মানে দুপুরের ভাতটা না খেয়েই আপনাদের সঙ্গে গল্প করতে বসে গেছি, কেন এরপরে মেয়ে চলে আসবে, তারপরে ওকে স্কুল ড্রেস ছাড়ানো, বাড়ির ড্রেস পরানো, খাওয়ানো, আর ওকে খাওয়ানো মানে তো মানে বিশ্ব ব্রহ্মাণ্ড যুদ্ধ করে জয় করে ফেরা। এত বড় হয়ে গেছে আমার ছোট মেয়ে, ক্লাস 2-এ পড়ে, এখনও পর্যন্ত খাওয়া নিয়ে এত ঝামেলা ঝঞ্ঝাট করে, মানে এমনি মানুষের না মাথা গরম হয়ে যাবে, ওকে খাওয়ানোই বন্ধ করে দেবে। কালকে রাত্রিবেলায় পড়ে এসে খাওয়া নিয়ে এমন করছে, লাস্টে তো আপনাদের দাদাভাই বলেই দিল, একদিন সকাল থেকে না খেতে দিয়ে রাখবে, দেখবে যখন খিদে পাবে তখনই খাবারটা ঠিকঠাকভাবে খাবে। তো যাই হোক, এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, ঝোলটা কমপ্লিট হওয়ার পথে। তার আগে আমি বেগুনটা দিয়ে দিলাম, মানে ভেজে রেখেছিলাম যে মাছের ঝোলে দেবো দেখে বেগুনটা, আর একটু গাছের থেকে ধনে পাতা তুলে এনে দিয়েছিল, সেই ধনে পাতাটাই হাত দিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। এদিকে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, আপনাদেরকে একদম কাছ থেকেই দেখিয়ে দিলাম। মাছের ঝোল আর উচ্ছে ভাজা কমপ্লিট। এখন ফুলকপির তরকারিটা বসিয়ে দেবো, আর বসিয়ে আমি মানে ফুলকপির তরকারিটা বসাবো, আর রান্নাটা কমপ্লিট করে আমি চলে যাব জামা কাপড় কাচতে। জামা কাপড় কেচে স্নান করে এসে আমি টিফিনটা বানিয়েছিলাম।
আমি তো আপনাদের প্রথমেই বলে দিলাম যে আজকের আমি টিফিনে ডিম টোস্ট করেছি। তা চলুন কতগুলি কমেন্ট পড়ে আপনাদেরকে শোনাই। লক্ষ্মী ডেলি লাইফ চ্যানেল থেকে কমেন্ট করেছে দিদিভাই, দারুণ হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই। আর এই দিদিভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেছে, তো দুটোর জন্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে, এইভাবেই পাশে থাকবেন। কৃষ্ণা ভ্লগ থেকে কমেন্ট করেছে, দারুণ হয়েছে মালপোয়ার রেসিপি, thank you Krishna দিদিভাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। সৌমি সারাদিন চ্যানেল থেকে সৌমি দিদিভাই কমেন্ট করেছে, আমার নামটা নেওয়ার জন্য ধন্যবাদ। তোমাকেও একই ধন্যবাদ সৌমিদি আমার নামটা নেওয়ার জন্য। এভাবেই আমরা একে অপরের পাশে থাকলে দেখব সবাই একদিন সাফল্যর চূড়াটা কিন্তু একসাথে জয় করব। মৌমিতা দাস চ্যানেল থেকে মৌমিতা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো, thank you Moumita দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য। আমি প্রার্থনা করব আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবেই আমার পাশে সারা জীবন থেকে যাবেন। তো আমি এখন এখানে ফুলকপি আলুটা সুন্দর করে ভাজা করে নিচ্ছি আর তারপরেই মশলা দিয়ে কষিয়ে বসিয়ে দেবো ফুলকপির তরকারিটা। আর আমরা কি বলবো, সকলেই জানি ফুলকপি রান্না করতে কিন্তু বেশ খানিকটা তেল মশলা দিতে হয়। ওদিকে মাছের ঝোলটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখুন মাছের ঝোল ফোটার গন্ধে একটা হুলো বিড়াল এসে বসে অনেকক্ষণ ধরে কিন্তু দেখছিল। তো আমি ওকে যখন বললাম একটু পোজ দে, ও কি সুন্দর জিভটা বার করলো, আবার একটু মুখটা সামনের দিকে এগিয়েও নিল। এটাই ছিল মজাদার একটা ঘটনা, বেশ ভালো লাগছিল। কিন্তু আমি কিন্তু বুঝতেও পারলাম না বিড়ালটা আমার কথাটা বুঝতে পারলো কি না, বা আমি কি বলতে চাইলাম সেটাও বুঝেই এই কাণ্ডটা করলো কি না। তো যাই হোক, মেবি বিড়ালটাই জানে কী করেছে। তো আমাদের এখানে না যেমন বিড়াল সেরকমই কুকুর, সেরকম সাপ। মাঝে মধ্যে মনে হয় আমরা যেন ডিসকভারি ওয়ার্ল্ডে থাকি। হ্যাঁ, এত কিছু পশু পাখির সঙ্গে থাকতে থাকতে। তো যাই হোক, ওদিকে আমি মশলাটা কষাচ্ছি। আর দেখবেন সংসারে কিন্তু কাজের কোনো শেষ নেই, একের পর এক কাজ করতে করতে আমাদের যে একটা নিজস্ব সত্তা আছে, আমরা গ্রীষ্ম মানে সাধারণ গৃহবধূরা এই নিজের সত্তাটাকে কিন্তু প্রায় ভুলে যেতে বসেছি। অন্যের চোখে নিজের চোখটা দিয়ে দেখতে শিখে গেছি, কিন্তু অন্যরা যেটা ভালো মনে বলে বা যেটা ওদের চোখে ভালো লাগে আমরা কিন্তু সেরকমই কাজ করি। এক কথায় বলতে গেলে নিজের সত্তাটাকে পুরোপুরি বিসর্জন দিয়ে অন্যের সত্তাটাকে আপন করে নিয়ে আমরা এগিয়ে চলি। কিন্তু আমাদের এই ত্যাগটা কিন্তু সবার চোখে পড়ে না, উল্টে আমাদের দোষটাই কিন্তু সবাই মানে কি বলবো গুণের মধ্যে থেকে বার করে ফেলে। তো জানি না কতদিন এরকমভাবে চলতে পারবো, তবে আমার মনে হয় আমরা একদিন ঠিকই নিজেদেরকে এমনভাবে বদলে নেব যার ভেতরে তোমাদেরকে পাবার হাহাকারটা আর থাকবে না। তো যাই হোক, বাস্তবতায় ফিরে আসলাম।
তরকারির মশলাটা বেশ ভালোভাবেই কষিয়ে ফেলেছি। এখন ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিয়ে জলটা অ্যাড করে দেবো। আর তার মানে ফুটে গেলে, ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেল ফুলকপির তরকারির সাথে সাথে। তারপরে চলে গেছিলাম জামা কাপড় কাচতে। কেচে কুচে স্নান সেরে এসে টিফিন বানিয়ে মিস্ত্রি দাদাদের টিফিন দিয়ে, চা দিয়ে, মেয়েদের টিফিন বক্স গুছিয়ে বাবাকে খেতে দিয়ে চলে গেলাম। মেয়েদেরকে রেডি করে তারপরে নিজে রেডি হয়ে মেয়েকে নিয়ে চলে গেলাম স্কুলে। স্কুল থেকে ফিরে এসে খুব গরমে অস্থির লাগছিল শরীরটা, একটু পাখার হাওয়া খেয়ে নিয়ে তারপরে নিজের জন্য এক কাপ চা করলাম। এক কাপ বলাটা ভুল হবে, আমি একটা গ্লাসে চা খাই, প্রায় হাফ গ্লাসের বেশি চা করলাম। আর ডিম টোস্ট করেই রেখেছিলাম, সেটাকে একটু গরম করে নিলাম, একটু পা ছড়িয়ে আরাম করে বসে খেলাম। খাওয়ার পরে ফোনটা নিয়ে ভিডিওগুলি সেট করতে করতে একটু বিছানায় গাটা এলিয়ে দিলাম। অনেকটা সকালে উঠেছিলাম তো, হয়তো তার জন্যেই। তারপরে কখন যে একটু চোখটা লেগে আসলো বুঝতে পারলাম না। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.